আজ 23 তারিখ, 23শে মার্চ 2025। দেখতে দেখতে আমাদের ছাদ ঢালাইয়ের খুব কাছাকাছি আমরা এসে হাজির হয়েছি। না, পুরো বাড়ির ঢালাই নয়, পুরো বাড়ির এখনও লিন্টেল হয়নি, তো ঢালাই হবে কোথা থেকে? এখন আমাদের গ্যারেজের যে ছাদটা হবে সেই গ্যারেজের ছাদটা ঢালার জন্য প্রস্তুতি চলছে। এখন কয়েকদিন ধরেই এই কাজটা চলছে। আমাদের বাঁশ টাসগুলোকে রেডি করে একটা মোটামুটি খাঁচার মতো তৈরি করা হয়েছিল গত দুদিন ধরেই। আজকে সেগুলোর ওপর পাটাগুলোকে বিছিয়ে পাটাগুলোকে পেরেক দিয়ে আটকে দেওয়া হচ্ছে। আরও কালকের দিনটা লাগবে, তাহলেই মোটামুটি ছাদের সেন্টারিংটা ঠিকঠাক হবে। অ্যান্ড then এই যে সিঁড়িটাকে কানেক্ট করতে হবে, সেটারও পাটাগুলোকে বিছিয়ে নিতে হবে। আর তারপরে হবে রড বাঁধার কাজ। রড বাঁধাবাঁধি হয়ে গেলে তারপর আমাদের ঢালাইয়ের জন্য প্রস্তুতি নেওয়া হবে। এখন সুন্দরভাবে পাটাগুলোকে বেছে বেছে আমাদের কাজ করতে হচ্ছে। কিছু পুরনো পাটা রয়েছিল আর কিছু পাটা আমাদের আবারও কেনা হয়েছে। আগে 150 মতো পাটা কেনা হয়েছিল, আবারও 150 পাটা কেনা হয়েছে, আর সেই দিয়েই আমাদের মোটামুটি কাজ চলছে। সব কিছু মিলিয়ে আমাদের পাটাগুলোর কাজ চলছে। এদিকে আরও বেশ কিছু পাটা আমাদের আটকে রয়েছে, যেগুলো আমাদের কাজে লেগেছে। ওই যে জানালাগুলোর যে প্ল্যাটফর্মগুলো তৈরি করা হয়েছে, জানালার বলা যেতে পারে ক্যান্টিলিভারগুলো, সেগুলো বার করার জন্য যে পাটা লাগবে বা লেগেছে সেগুলো আমাদের মোটামুটি আটকে আছে। ওগুলো তো খোলা হয়নি নিচের দিকগুলো, তাই ওগুলো পাটাগুলো বেশ খানিকটা করে সব রয়ে গেছে। কিছু জানালা খোলা হয়েছে, কিছু হবে। আর বেশ বড় বড় সাইজের জানালা হয়েছে যেহেতু, তাই অনেকটা করেই পাটা কিন্তু আটকে রয়েছে। প্রায় 5-এর জানালা হবে যেহেতু, তাই 5 ফুটের পাটাগুলো সব আটকে রয়েছে। এখন পাটার ক্রাইসিসে আমরা ভুগছি মোটামুটি। এদিকে পাটা তো মার্কেটে তেমনভাবে কোথাও পাওয়া যাচ্ছে না, পাওয়া গেলেও বলছে সময় লাগবে, আজ হবে না কাল হবে না, এরকম একটা গল্প তো চলতেই থাকে। এরপরেও পাটার যা ভাড়া, তাতে মনে হয় নিজের পাটা থাকলেই ভালো। তবে আমরা পাটা অতিরিক্ত কিনেই বা কী করবো, যে পাটাগুলো আমরা ভবিষ্যতে কাজে লাগাতে পারবো না, তাই এতগুলো টাকা ইনভেস্ট করাও কিন্তু একটু চাপের। এদিকে আমি বসে বসে দেখছিলাম, সকালবেলায় একজন রাজমিস্ত্রির আসার কথা ছিল আজকে, যেহেতু আমাদের গাঁথনির কাজ অনেকটাই বাকি রয়েছে, তাই গাঁথনির কাজগুলো এখনও বেশ কয়েকদিন লাগবে, তাহলেই কমপ্লিট হবে। তাই রাজমিস্ত্রি এবং তার সাথে হেল্পার বলা হয়েছিল। আজকে কাজের সাইডে রাজমিস্ত্রি এসেছিলেন, কিন্তু তার সাথে যে হেল্পার তাদের নাকি কেউ মারা গেছেন, তাই তারা আসতে পারবে না, আর সেই কারণে কাজ কিন্তু অফ। তাই সেন্টারিংয়ের দুজন মিস্ত্রি এবং তাদের সাথে একজন সেন্টারিংয়ের হেল্পার, এই তিনজন মিলেই আমাদের সাইডে আজকে কাজ করছিল। আর শেষ পর্যন্ত কাজ করার পরে এই অবস্থায়।
আমি তো দুপুরবেলা বাড়ি এসেছিলাম, বাড়ি আসার পরে রান্নাবান্না করে খেয়ে একটু ঘুমিয়ে সব শেষে আমি আবারও বিকালবেলায় একটু ঘুরতে এসেছিলাম। আসলে এখানে আসতে এখন এত ভালো লাগে যে কি বলবো। কাজ না থাকলে, কলকাতা যাওয়া না থাকলে বা অন্য কোনো জরুরি কাজ না থাকলে আমি তো মোটামুটি এখানে আসতেই ভালোবাসি। ভীষণ ভালো লাগছে। আর এখানে আসলে তো আমার ভীষণ শান্তি শান্তি লাগে, কেন জানি না, হয়তো নিজের বাড়ি হচ্ছে তাই হয়তো মানসিক একটা শান্তি পাওয়া যায়। আর এই মুহূর্তে সামনে থেকে বাড়িটা দেখতে ঠিক এমনটা লাগছে। কেমন লাগছে একটু বিস্তারিত comment এ জানাবেন আপনাদের কেমন লাগছে। আমার তো ভীষণই ভালো লাগছে। এলিভেশন আমরা আলাদা করে করাবো না, তবে দেখা যাক কতদূর কি করতে পারি। এখনও পর্যন্ত এই রকম অবস্থাতেই রয়েছে। একটা দরজা, তারপরে গ্যারেজের দরজা, তারপরে আমাদের এন্ট্রি। আর এখানে এন্ট্রি থেকেই আমাদের সিঁড়িটা উঠে যাচ্ছে, সিঁড়িটা বাইরে বেরিয়ে যাচ্ছে, আর ভেতরে ঢোকার জন্য এখানে একটা গেট দেওয়া হবে। এই দিকে গ্যারেজ থেকে ঢোকার জন্য একটা গেট রাখা হয়েছে। গ্যারেজে যাতে আলো বাতাস ঢোকে তার জন্য একটা জানালা করা হয়েছে। এভাবেই মোটামুটি আমাদের চলছে প্ল্যানিং, প্রোগ্রামিং। আর যখন যেটা মনে হচ্ছে এটা এখানে করলে ভালো হতো, সেভাবেই আমাদের মোটামুটি কাজ এগোচ্ছে। সিঁড়িগুলোও ঠিকঠাকই হয়েছে, যেমনটা এক্সপেক্ট করেছিলাম তেমনটাই করা হয়েছে। এইদিকে জানালাগুলো ঢালাই হয়েছে গত পরশু দিন, কারণ কাল কাজ বন্ধ ছিল বৃষ্টির জন্য। আর কালকে আমি এক টাইম এসে এগুলো খুলে দিয়েছিলাম, জল দিয়ে গিয়েছিলাম, আজকেও এটাতে জল দিতে হবে। এই তো হচ্ছে আমাদের কাজের পরিস্থিতি। যেহেতু এগুলো আগের থেকে আমরা ঢেলে নিয়েছি, তাহলে এর ওপর দেওয়ালটা চাপলে লোডটা ঠিকঠাকভাবে নেবে এবং বেশি মজবুত হবে, আর তার জন্যই আমরা এটাকে আগে ঢেলে নিয়েছি। তাই দেওয়ালের কাজগুলো অফ করা ছিল। এখন মিস্ত্রিও পাওয়া যায়নি আর সেভাবে, তাই একটু গুছিয়ে নিয়েছি যাতে সব কিছু দেওয়াল এবার চচ্চড়িয়ে উঠে যায়, মানে তাড়াতাড়ি আর কি। যাই হোক, এভাবেই আমরা চলছে কাজ আমাদের। এখন প্রথমেই আমাদের যেটা করতে হবে, সিঁড়ির ওই দিকের দেওয়ালটাকে আমাদের আগে তুলে নিতে হবে, তাহলেই কাজ এগোবে। এই দিকের দেওয়ালগুলো তুলে নিলে তো তুলে নেওয়াই যাবে। দেখা যাক, আগামীকালকে দুটো মিস্ত্রির জন্য বলা হয়েছে। এখন আগামীকাল দুটো মিস্ত্রিকে যদি পাঠিয়ে দেয় তাহলে আমাদের বেশ অনেকটা কাজই এগিয়ে যাবে, আর নতুবা কাজটা আবারও মার খেয়ে যাবে। এভাবেই মার খেতে খেতে মার খেতে খেতে আমরা হয়তো পৌঁছাবো শেষ পর্যন্ত, কাজ শেষ করতে পারবো। জানি না কি হবে, এখনও পর্যন্ত তো এইটুকুই আপডেট মোটামুটি। তবে হ্যাঁ, যেটুকু কাজ এগিয়েছে আমার না ভীষণ ভালো লাগছে। এখনই মনে হচ্ছিলো এই ছাদটায় গিয়ে উঠে একটু বসে থাকি। যাই হোক, আজকের মতো আপডেট এইটুকুই।